হ্যালো দর্শক ভাই বোনেরা, তো সবাইকে আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আশা করি অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি আপনাদের সামনে একটা কথা বলতে চাই। আমি একজন শিল্পী মানুষ বা অ্যারেঞ্জার, আমি শিল্পী অ্যারেঞ্জ করি। তো কোথায় অ্যারেঞ্জ করি সেটা আপনাদেরকে বলবো। আমি এতদিন দুবাইতে ছিলাম, 3 মাসের জন্য দুবাইতে গিয়েছিলাম 10টা মেয়ে নিয়ে দুবাই ভাড়ে গিয়েছিলাম। তো এখানে তারা ভালো টাকা ইনকাম করেছে, তো তাদের মেয়াদ শেষ, তার জন্য তাদেরকে নিয়ে আমি বাংলাদেশে চলে আসছি। তো যারা শিল্পী আপুরা আছেন, তো আপনাদের উদ্দেশ্যে বলতেছি, আপুদের উদ্দেশ্যে, তো আপনারা যারা যান নাই দুবাইতে, মানে দেশের বাহিরে যারা যান নাই, আমার নতুন শিল্পী লাগে আরো 10 জন নিয়ে গিয়েছিলাম, 10 জনকে আমি নিয়ে আসছি আমার সাথে করে, তাদের মেয়াদ শেষ। তো আপনারা যদি যাইতে চান তাহলে আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন, আর আমার ভিডিওর নিচে কমেন্ট করবেন। আর যদি সরাসরি আমার সাথে দেখা করতে চান বা যোগাযোগ করতে চান, তাহলে আমি সেই ঠিকানাটা আপনাদেরকে দিয়ে দিতেছি। তো বরিশাল কুয়াকাটা নদীর পাড়ে আমার চিতকাইত বোর্ডিং আছে। তো এখানে বর্তমানে আমি আইসা উঠছি। তো এখান থেকে কিছু মেয়ে, 2-3টা মেয়ে কালেকশন হয়েছে। তো আরও লাগে আমার মেয়ে, মোট 10টা মেয়ে নিয়ে আমি আবার এই সামনের 1 তারিখে আবার দুবাই চলে যেতে হবে। তো আপনারা আপুরা যদি যাইতে চান তাহলে আমার সাথে অবশ্যই অবশ্যই দেখা করবেন, যোগাযোগ করবেন যদি মনে চায়। আর নিচে কমেন্ট করে নাম্বারও দিতে পারবেন, কোনো সমস্যা নেই, আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আর যদি আপনারা বরিশাল কুয়াকাটা নদীর পাড়ে গিয়ে যে কোনো কাউকে বললেই হবে যে চিতকাইত বোর্ডিং কোন জায়গায়, দেখায় দিবে, সমস্যা নেই। আমার এখানে আমি উপর তলায় থাকি, নিচতলায় আমার বোর্ডিং। তো আমার সাথে দেখা করতে পারবেন, যোগাযোগ করতে পারবেন। তো যারা যাবেন তারাই শুধু আসবেন, আর শুধু শুধু যারা যাবেন না তারা যোগাযোগ করে কোনো লাভ নেই। তো এখানে আপনারা হয়তো জিজ্ঞেস করতে পারেন যে কত টাকা বেতন বা কি আসে বিষয়ে কি সুবিধা। হ্যাঁ, সব সুবিধা আছে। আমি আপনাদেরকে যদি নেই বাংলাদেশ থেকে, তো আপনাদের পাসপোর্ট টাসপোর্ট ভিসা টিসা সব ফ্রি। আর 40,000 টাকা করে দেওয়া হবে, সব ফ্রি। 40,000 টাকা দেওয়া হবে মূলত আপনাদের কেনাকাটা করার জন্য। আর এই আপনাদের বেতন মাসে হয়েছে 1 লক্ষ টাকা। আর 1 লক্ষ টাকা এটা তো বেতন আছে, তারপর আপনারা যা টিপস পাবেন ওই জায়গায় গিয়ে, এটা আপনাদের বেশি ইনকাম, ওগুলো আমি দেখবো না। আর যারা বারে ডান্স করবেন, ডান্সের মধ্যে যারা পাবেন এটি হয়েছে 50-50। কারণ আমিও একজন অ্যারেঞ্জ, আর আমিও তো একজন শিল্পী মানুষ আপনাদের মতন। আমি হয়তো শিল্পী নিয়ে যাই ওই জায়গায় মালিকের সাথে যোগাযোগ করে, তো আমারও তো কিছু দরকার আছে, আবার ওই জায়গার মালিকও নিবে, তো 50-50। তবে আপনাদের জন্য আরেকটা অফার আছে, একদম সুবিধা। তো আপনারা যারা বিকাল 5টা থেকে রাতে 12টা পর্যন্ত আমার বারে ডান্স করতে হবে দুবাই বারে। আর রাত্রে 12টার পরে থেকে আজানের আগ পর্যন্ত যারা যেভাবে মনে চায়, ড্রিঙ্কস টিঙ্কস হয়, ডান্স হয় বা অনেক কিছু, বেড ইয়া টিয়া, বেডরুম সবকিছু হয়। তো বেড কাস্টিং এগুলো সবকিছুই হয়। তো ওগুলা আপনাদের ইনকাম, বেশি ইনকাম, ওগুলা আমি দেখবো না, আর আমার মালিকেও দেখবে না ওই জায়গায়, ওই জায়গায় মালিকেরাও দেখবে না, ঠিক আছে? তো আপনারা ওইটা ইনকাম করতে পারবেন, 20 ইনকাম, এটা আপনাদের একদম একদম মানে অফার হিসাবে। আর প্রতি কাজে 5,000 করে নিতে পারবেন, আপনাদের যত খুশি, 5,000, কেউ 10,000, কেউ ভালো লাগলে অনেক টাকাও দিয়ে দেয়, এটা ভাগ্য। তো তো এক লাইতে মনে করেন যে কাউকে 50,000 টাকা দেওয়া হয় এক রাতে, তারে 1 লাখ 2 লাখ, মানে যার যেটা ভালো লাগে সেটা দেয়া দেয়, কারণ ওই জায়গা তো টাকার খেলা মেলা, টাকার অভাব নেই। তো আপুদের উদ্দেশ্যে বলতেছি, যদি আপনারা যান তাহলে খুব শীঘ্রই আমার সাথে যোগাযোগ করেন, কারণ সামনের 1 তারিখে আমি শিল্পীগুলো ম্যানেজ করে নিয়ে আমার দুবাই চলে যেতে হবে। কারণ আজকে তো জানেন কত তারিখ, তো সেটা আপনাদেরকে আমি বলে দিলাম। খুব শীঘ্রই আমার কিছু শিল্পী ম্যানেজ হয়ে গেছে, আর কিছু লাগে। আপনারা অবশ্যই অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর যদি যোগাযোগ না করতে পারেন তো অবশ্যই ফোন নাম্বার দিয়ে দিবেন যে কিভাবে আসবো আপু এসে। হ্যাঁ, আমি অবশ্যই আপনাদের সাথে যোগাযোগ করে নেব, চিন্তার কিছু নাই। তো যদি যান তাহলে তাড়াতাড়ি আপনারা আমার সাথে যোগাযোগ করেন, আর নিচে কমেন্ট করে নাম্বার দেন। আর যদি সরাসরি দেখা করতে চান তাহলে কুয়াকাটা আসতে হবে, বরিশাল কুয়াকাটা নদীর পাড়ে আমার চিৎকাট বোর্ডিং, এটা সবাই চিনে, একজন রিক্সাওয়ালা যা যে কাউকে বলবেন সবাই চিনে, আর আমাকেও সবাই চিনে, কোনো সমস্যা নেই। তো আপনারা আসলে বইলা দিবে আর দেখায় দিবে, কোনো সমস্যা নেই। তো আর বেশি কিছু বললাম না। তো আপুরা আপনারা যারা আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সরাসরি আমার সাথে দেখা করতে চান। হ্যাঁ, ওকে, বাই।